চলেন, আজ দুপুরে আমি আপনাদের খাওয়াই।
কেন? আপনি যে করেন আপনার কোনো টাকা পয়সা নাই।
আজ একটা মেয়ের জন্মদিন, সে আমার দুপুরবেলা খাবার দাওয়াত দিয়েছে। আপনারা আমার সঙ্গে যাবেন?
কেন যাব না? দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একান বান্দায়া। নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একখান বান্দায়া আছে গাছের ছায়ায়। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একখান বান্দায়া আছে গাছে।
আরে এসব কি হচ্ছে? এই তুমি কে?
হাই ফকির,
রেস্টুরেন্টে ভিক্ষা করতে এসছো? তোমার সাহস তো কম না। Get out, get out.
Get out কেন? নগদ পয়সা দিয়ে খাবে।
No no, absolutely not.
রেস্টুরেন্টের কোনো জায়গায় লেখা আছে যে ভিক্ষুকরা এখানে খাইতে পারবে না? ইয়ে নিতু, তোমার জন্মদিনে দাওয়াত করছিলা, আমাদের তিনজন আসতে বলছিলা, চলে আসছি। এই যে আমরা তিনজন।
শুভ জন্মদিন। মাথায় পড়েন, মাথায় পড়েন।
ছেলে আসে নাই? এই ফকিরটা কে? হ্যাঁ, এটাই কি ছেলে নাকি? হ্যাঁ, তুমি কি মেয়ে দেখতে আসছো?
যে মেয়ে দেখতে আসছি।
এই শোনো, তুমিও যাও। এই ফকির আর ফকিরের বাচ্চাকে এই মুহূর্তে রেস্টুরেন্ট থেকে বিদায় করবা। যাও যাও।
এই তাড়াতাড়ি ভাগ, কানে কিন্তু আমিও কামড় দেবো।
এখানে
মারামারি লাগছে নাকি? আগে কবি না? হ্যাঁ,
আরে আমাকে মারছেন কেন? আমাকে মারছেন কেন?
তোরে মারমু না, তুই আমারে ডাবল জর্দা দিয়ে পান খাওয়াইছিস না, তোরে আদর করমু।
উন্মাদ নাকি? উন্মাদ নাকি?
আমি উন্মাদ। বাপরে, তোর তো দেখি বুড়ার লগে বিরাট প্রেম। কে তোর বয়সী কারো খুঁজে পাস নাই? খা খা বিরিয়ানি খা।
এই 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 শোনো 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 শোনো, হচ্ছে কি? আরে হ্যালো ওসি ধানমন্ডি, প্লিজ, আমি বিরাট ঝামেলার মধ্যে আছি, আপনি একটু আসুন না, আসুন প্লিজ।
কুদ্দুস, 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 আরে মারামারি শুরু হয়ে গেছে, আমরা চিন্তাছি, তোমার সাহায্য লাগবো। নাজিমের খবর দে, ধানমন্ডি হোটেল নীলকমল। হ্যাঁ।